হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজ আমি খেলতে চলেছি রোনাল্ড এমসি ডোনাল্ড। আর হ্যাঁ, এই গেমে আমাকে তিন তিনটে এন্ডিং আছে। তো আমরা আজকে চেষ্টা করব কি সেই তিন তিনটার মধ্যে তিনটা এন্ডিংই যে শেষ করে দেওয়া। তো চলো এবার বেশি কথা না বাড়িয়ে গেম প্লে শুরু করি। আর হ্যাঁ, গেমের একটা স্টোরি বলে দেই। এই গেমের মধ্যে একজন পিৎজা ম্যান আছে, মানে পিৎজা ম্যান না, মানে আমি একটা দোকান দোকানে কাজ করি, বার্গারের দোকান। সেই দোকান থেকে সেই দোকানটা ভালো চলতেছিল। হঠাৎ একদিন সেখানে আরেকটা এক দোকান খুলে, যেটা এই যে ডোনাল্ডটার এই দোকানে মানুষ ওখানে ওই দোকানে আমার দোকানের তুলনায় অন্য দোকানে সেই ওই যে নতুন দোকানটা আসছে না, সেখানে বেশি করে মানুষের জিনিসপত্র কেনা শুরু করছে, মানে বার্গার পিৎজাগুলা। তা তো তার কারণ এখন আমাকে জানতে হইব কী করে যে ওই যে তিনটে কিছু সিক্রেট রেসিপি আছে ওদের কাছে, এটা আমার জানা লাগবো যে কোন তিনটা সিক্রেট রেসিপি দেয়, আর তারপরে ওরা কীভাবে মানুষের কাস্টমারদের নিয়ে আসে আমার কাস্টমারগুলোকে। তো এইগুলো জানার লেগে আমার পুরো গেম প্লেটাই দেখতে হবে। তো চলো এবার let's play game শুরু করে দিই। তো এই তো এখানে আমার গেমের টাস্কটা দিয়েছিল, যেটা আমি তোমাকে বলেছিলাম যে আমি আগে সাকসেসফুল একজন বিজনেসম্যান ছিলাম, কিন্তু পরে একটা ওই দোকানটা খুললা পরে আমার যত বিজনেস আছে সব নষ্ট করে দিচ্ছে। তো এবার দে এবার দাঁড়া, আমি তোমাদেরকে এই গেমের টোটাল যে তিনটে এন্ডিং আছে না, তিনটে এন্ডিং এর মধ্যে তিনটে এন্ডিং দেখাবো। তো ফার্স্টে আমার গেমটা লোডিং নিচ্ছে, আর এই কি ঝিরঝির পিটপিট না, এগুলো আমার পছন্দ না। দাঁড়াও আমি তোমাদের সেটিংস দেখাই। তো ফার্স্টে এই সেটিংসে গিয়ে আমি সেটিংসটা অফ করে নিই, ঝিরঝিরটা না থাকে তোমাদের সুবিধার জন্য আমি ঝিরঝিরটা অফ করলাম।
গ্রেন নামক সেটিংস।
তো চলো এবার সামনে আগানো যাক, আর আমাকে একটা একটা করে টাস্ক করতে হইব। তো ফার্স্টে আমাকে ওই দরজাটা মনে হয় খুলতে হইব না, এই দরজাটা খোলার আগে চাবি লাগবো, যেটা আমি জানি এই যে এখানে এই চাবিটা। চাবিটার কাজ আমার এখন না, পরে। তারপর চাবিটা নিয়ে রাখি, আর চাবিটা দিয়ে দরজাটা খুলতে হইব, যে এই দরজাটা খুলে রাখি। আর এই তো ডোনাল্ড আয় পড়ছে। ও ডোনাল্ড না, নাম রোনাল্ড, আর ডোনাল্ড তো হচ্ছে আর এই দোকানদার নাম। তো চলো এবার সামনে এগানো যাক, আর সামনে গিয়ে আমরা আমাদের সেই সবুজ কালার চাবি নিয়ে আসি। আমার তো ফার্স্টে সবুজ কালার চাবিটা নিতে হইব, আর এদিকে আমার সবুজ কালার চাবিটা পেয়ে গেছি। এটা হচ্ছে কি আমার ফার্স্ট এন্ডিং। তো চলো সবুজ কালার চাবিটা নিয়ে তোমাদের ফার্স্ট এন্ডিংটা দেখিয়ে দিই। তো আমরা ফার্স্টে সামনে যাই, সামনে গিয়ে তোমাদের ফার্স্ট এন্ডিংটা দেখাবো।
তোমাদের ফার্স্ট এন্ডিংটা আমি দেখাবো।
তো এই যে এদিকে আমার এটা হলো কি আমার সেকেন্ড এন্ডিং।
এটা এন্ডিং না, এটা হলো গিয়ে Second ending. আমি আপাতত চাচ্ছি ফার্স্ট এন্ডিংটা করতে।
ফার্স্ট এন্ডিংটা দেখাই তোমাদেরকে। তো চলো সবুজ কালার চাবিটা নিয়ে এই দরজাটা খুলতে হইব, আর দরজাটা খুললে এবার দোকানে তোমরা সামনে তারপরে এই যে এদিকে আবার যে চাবিটা ইউজ করে ফার্স্ট এন্ডিংটা করে দেখা যাবে।
তো চলো ফার্স্টে দরজাটা দিয়ে ঢুকে নেওয়া যাক। তো দরজাটা খুলে তারপর আমাকে সবুজ কালার যে একটা চাবিলা দরজা আছে না, যেটা এই টয়লেটের দিকে আছে, সেই দরজাটা আমার খুলতে হইব। খুললে তারপর আমার ফার্স্ট এন্ডিংটা করতে হইব।
তো চলো ফার্স্টে দরজাটা খুলে নিলাম, বন্দুক পেয়ে গেছি।
তো চলো দরজাটা খুলে নিয়েছি। আর এই যাব
এইবার দেখো ফার্স্ট এন্ডিংটা আমি কি করি। এই যে দেখো আমি ফার্স্টে বন্দুক পাইছি, বন্দুক দেওয়ার একটা গুলি করে ফেলে নেবো। হেইয়া এই তো একবার গুলি করে শেষ করে দিচ্ছি। এই তো বলছিলাম না আমার তিনটা এন্ডিং এর মধ্যে প্রথম এন্ডিং, এই যে আমার প্রথম এন্ডিংটা হয়ে গেছে। তো চলো এবার দ্বিতীয় এন্ডিংটা স্টার্ট করা যাক। তো তোমাদের ফার্স্ট এন্ডিংটা তো দেখিয়ে দিলাম, এবার আমি তোমাদেরকে সেটিং সেকেন্ড এন্ডিংটাও দেখাতে চলেছি। তো চলো এবার গেমটা আবার দ্বিতীয়বারের মতো স্টার্ট দিয়ে দিলাম। আর সেকেন্ড এন্ডিংটা কিন্তু ইয়া আমার উপরেই হবে। ওকে প্রথম এন্ডিংটা তো ওর উপরে নিলাম, এবার সেকেন্ড এন্ডিংটা আমার উপরে হইব। দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দেই।
তো আবারও আমার জায়গাটায় গুলাগুলো
গেমে লেগে আমি আবার এই জিজিটা কমায় দিই, এগুলো আমার একটু পছন্দ না। তো চলো আবারও আমরা চাবিটা নিয়ে এবার আমার একটা পাসওয়ার্ড দিতে হইব। তাই সেকেন্ড এন্ডিংটা অনেকে কিন্তু তোমাদেরকে দেখায় না, কিন্তু আমি চাই সবগুলো এন্ডিংই তোমাদেরকে দেখাইতে।
অনেকেই তোমাদেরকে দেখায় না, কিন্তু আমি চাই কি আমি তোমাদের সবগুলো এন্ডিং দেখাতে।
তো চলো এবার আগে করে এই সেকেন্ড এন্ডিংটা দেখিয়ে নিই।
তো চলো ফার্স্টে চাবিটা নিয়ে নেওয়া যাক। আর চাবিটা নিয়ে আবার ওখান থেকে পাসওয়ার্ডটা জানতে হইব।
পাশে চাবিটা দিয়ে খুলো, তারপর ওখান থেকে পাসওয়ার্ডটা আমি দিয়ে দিই।
ওই তিনটা ছয় আছে, তিনটা ছয়ের ঘর থেকে আবার পাসওয়ার্ডটা জানতে হইব।
পাসওয়ার্ডটা করি, পাসওয়ার্ডটা আমি জানি, তারপরও তোমাদেরকে দেখা নিশ্চিত করে দেখিয়ে দিই যে পাসওয়ার্ডটা আসলে কি।
তো চলো এবার আমরা দরজাটা খুলে নিয়েছি। এবার চলো আমরা রুমে যাই আর রুমে গিয়ে পাসওয়ার্ডটা জেনে নিই। এটা তিনটা ট্রিপল ছয়।
তো পাসওয়ার্ডটা তোমাদের দেখাই, পাসওয়ার্ডটা হচ্ছে গিয়ে তেরো।
তো চলো এবার দরজাটা খুলে নেওয়া যাক। আর এই কি ইসিরে, ও আমি তো তোমাদেরকে এই গেমে একটা রুল সম্পর্কে বলতে ভুলে গিয়েছিলাম।
আরে রে, ও এই গেমে তো তোমার একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম। এই গেমে তো এই আমার আনলিমিটেড চান্স দেয়, মানে তুমি যত খুশি ততবার মরো, মানে কিন্তু তোমার গেমের কোনো এন্ড হইব না।
সেই রুলটা হচ্ছে গিয়ে এই গেমে যে জোকারটা আমাকে যতবারই ধরুক না কেন সে আমার কোনো ক্ষতি করতে পারবে না। মানে এই গেমে যে তিনটে এন্ডিং আছে না, এই তিনটে এন্ডিংই মাত্র আছে।
মানে তুমি নিজে যে এন্ডিংটা করবো সেই এন্ডিংটাই করবো, তাছাড়া অন্যভাবে আমার মারতে পারবো না।
আর সে যতবারই আমাকে ধরুক না কেন আমার কোনো প্রকার লাইফ শেষ হইতো না, আর মরবাবো না, মানে আনলিমিটেড চান্স আছে।
আর এই ওই যে বলছিলাম তিনটা এন্ডিং, ওই তিনটা এন্ডিংই শুধু হয়, আর তাছাড়া অন্য কোনো এন্ডিং হয় না।
তো চলো এবার জোকারকে ঘুরাই আমি আমার পাসওয়ার্ড রুমে গেছি গা।
আমার মায়েরাও আমার কিছু করতে পারতো না।
আর চলো পাসওয়ার্ড দরজাটা লাগিয়ে নেওয়া যাক।
তো তোমাদের পাসওয়ার্ডটা দেখায় দিই যে পাসওয়ার্ডটা হচ্ছে গিয়া তেরো আটশো পঁচাত্তর, পাসওয়ার্ডটা মনে রাখবো তেরো আটশো পঁচাত্তর।
আর এই তো আমার পাসওয়ার্ড এসে গিয়া তেরোশো আঠারো আটশো পঁচাত্তর, তেরো হাজার আটশো পঁচাত্তর পাসওয়ার্ডটা আমি মুখস্থ করতেছি।
তো চলো এবার পাসওয়ার্ডটা নিয়ে না জেনে গিয়েছি। এবার চলো আবার সামনে আগে ওই পাসওয়ার্ডটা দিয়ে দিই।
তেরো আটশো পঁচাত্তর, তেরো আটশো পঁচাত্তর। তো চলো এবার সামনে আগিয়ে সেই পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া যাক।
ওই তোমাদেরকে দেখাচ্ছিলাম না এখানে পাসওয়ার্ডটা এন্টার করতে হইব।
তেরো আটশো পঁচাত্তর, তেরো আটশো পঁচাত্তর, এই তো পায়ে গেছি।
তো চলো ফার্স্টে এদিকে পাসওয়ার্ডটা এন্টার করতে হইব।
আর এখানে আবার সেকেন্ড এন্ডিংটা হইব।
তোমাদেরকে পাসওয়ার্ডটা এন্টার করে দেখাই।
তো চলো পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া যাক। আর পাসওয়ার্ডটা হয়েছে গিয়ে তেরো আটশো পঁচাত্তর।
এদিকে আবার পাসওয়ার্ড দিতে হইব। এই যে পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম তেরো আটশো পঁচাত্তর।
তো এই যে আবার তেরো আটশো পঁচাত্তর। তো চলো এবার পাসওয়ার্ডটা ঢেলে দিলাম।
তো আছে তারপর তো চলো এবার এন্টার দিয়ে দেওয়া যাক।
আর
আর এবার দেখো এন্টার যে দিচ্ছি, এবার আমার হাতে কি হইব দেখাই। এ দেখছো, এ আমার এখন মানে গুলতি দিয়ে সুইরা পাথর ছুঁড়ে মারবো, গুলতি দিয়ে পাথর ছুড়বো। এই যে বলছিলাম না, এটা গুলতি ছিল নাকি বন্দুক, আমি অবশ্যই এটা জানি না। এবার হ্যাঁ আমার গায়ে বোম ছুড়বো, মানে কি করবো, আ বোম ছুড়ে আমার মায়া লাগছে। হ্যাঁ নিজের কি ক্ষতি হইলো না, মনে তো হয় খালি আমারে না, হ্যারো নিশ্চিত কিছু একটা হয়েছে। তো চলো এবার আমি তোমাদেরকে থার্ড আর লাস্ট এন্ডিং দেখায় দিই, যেটা যেটা আমি তোমাদেরকে ফার্স্টেই বলেছিলাম টাস্কেই, যে আমার তিনটা সিক্রেট রেসিপি খুঁজতে হইব, যেটা ওর কাছ থেকে আবার জানার ইচ্ছা আছে ওই সিক্রেট এন্ডিং রেসিপিটা কি। তো চলো এবার এই সিক্রেট রেসিপিটা খোঁজার জন্য আমরা ট্রাই করবো। এতে এদিকে আবার টাস্কটা বলে দিচ্ছে আবারও। আমি তিয়ে টানা দুই দুইবার গেমটা শেষ করছি, এবার আবার আরেকবার আছে লাস্ট বার। এবার তোমাদেরকে আমি ওই সিক্রেট রেসিপিটা দেখাবো। তো ফার্স্টে আবার এই জিজিটা কমায় দিয়ে নেই। আর ইয়ে তোমাদেরকে যে এন্ডিংটা দেখানোর কথা বলছিলাম না, ইয়ে ওই যে তিনটা আইটেম খুঁজতে হইবো না, তার মধ্যে দুইটা আইটেম আমার কাছে আছে, টোটাল পাঁচটা লাগে, কিন্তু তার মধ্যে দুইটা আমার কাছে অলরেডি আছে।
তো এদিকে যেটা বলেছিলাম না, সেই এন্ডিংটা এখন আমি স্থাপিত করব। তো ফার্স্টে ওই সাইডে আমি একটা লিস্ট দেখতে পাচ্ছি, সেই লিস্টের মধ্যে আবার মাত্র।
এই যে দুইটা লেটুস আর অনিয়ন, এই দুইটা ইয়ে সব বার্গারে দেওয়া যায় আর কি, এর জন্য এটা আমার কাছে আছে। তো এই যে পাঁচটা পায়ের ছাপগুলো ফলো করে পায়ের ছাপটা কই নেওয়া যায়, এই যে এদিকে বস্তাটার মধ্যে দেখি, I high কি একটা রেসিপি আবার দেখাইলো, রক্তে দিয়া সস বানায়। না না না, এই দোকানটা অত ভালো না। তারপরে বলছি না কাস্টমাররা এনাকে লিখে খাইতে হয়, এই রক্ত দিয়ে নাকি সস বানায় আর এটাকে কাস্টমাররা খায়। এলা বুঝছো কি লেভেলের ইয়া। আর এদিকে আবার পা ইয়ে দিতে হইব আর কি, হ্যাঁ খালি বাথরুমে যায় কে, আবার পাসওয়ার্ড জানতে হইব, তারপর ইয়ে করতে হইব পাসওয়ার্ডটা। আরে ধরে লাইছে আবারও কি মানে ধরে লাইলো, ধরলা ওটাও না, এত কষ্ট করে আগাইছিলাম ওটা ধরা লাইছে। আরে তুই তুই উইন্দা জানা রে, কি লিগে আমার পিছনে লাগছিস? আমার পাসওয়ার্ড জানার অধিকার আছে, তেরো আটশো বছর তোর আগেরটাই। আর এই রুম থেকে আমাকে একটা যে ক্রোবার লইতে হইব। আর এটা দেখছ কি কইরা তৈছে এলা সিট, আরে এ থেকে আমার ক্রোবারটা লইতে হইব, মানে আর কি কমু। হ্যাঁ ক্রোবার আমার লাগবো, কারণ তো ক্রোবারের কাজ আমার লাগবো। আর কারণ আমি তোমাদেরকে দেখাই দিই, ফার্স্টে ক্রোবারটা নিয়ে আই দেখ কি করছে। হ্যাঁ জেল লেগে হ্যাঁ না বাথরুমে যায়, হ্যাঁ বাথরুমে গিয়ে এইটা করে ফ্লাশ মারতে পারস না, সি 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 সি। তো চলো এবার আমরা ক্রোবার পায়ে গেছি, আর ক্রোবারের কাজ তোমাদেরকে দেখায় দিই। এই গেম অবশ্য একটা, এই গেম অনেক বিশ্রী একটা গেম শুনছি, এটা এন এই এটা উল্টা পাল্টা সব উল্টা জিনিস দেখায়। এই এই গেমটা খেললে যে কি আর কমো কো বাজে বাজে জিনিস দেখায়। আর এই এই তো তুই না আমার কি করতে হইছস, তুই আবার মারবি? এত সুতা না মারা, আমি তো এটা পলায় যাবো, পলায় গিয়ে তো তুই আমার দেখতারতি না। সবাই এদিকে ধর আমারে, পলায় গিয়ে তো তুই দেখতারস না, আবার হ্যাঁ নাকি আমায় ধরবো। তো তোমাদেরকে দরজাটা লাগাই লই, নাহলে হ্যাঁ আমার খুব জ্বালাইবো। তো চলো ফার্স্টে আমরা ক্রোবার দিয়ে ক্রোবারের কাজটা করে নেওয়া যাক। এই যে ক্রোবারের, আর এদিকে আবার হ্যাপি মিলটা রাখতে হইব। ফার্স্টে হ্যাপি মিলটা পরে রাখছি। ফার্স্টে এই যে খাবারগুলোকে এখানে রাইখা দেওয়া লই। এটা একটা রাইখা দিছি পেঁয়াজ, আরেকটা এটা মনে হয় মাংসের টুকরা, এই মাংসের টুকরা রাইখা দিলাম। আরেকটা কি যাতে কয়, এটা বাঁধাকপি, বাঁধাকপি কই বাঁধাকপি পাইছি, বা বাঁধাকপিটাও নিয়ে রাইখা দেওয়া যাক। আর এবার একটা হ্যাপি মিল নিতে হইব, এটা আমার সামনেই আছে, কিন্তু এই যে এর লিগা বিলইতে পারছি না। আর এখন দেখা লাইছে, দেখ আবার ধরা খাইতে হইব। আমি অবশ্যই এর কাছ থেকে বাঁচতে পারলাম হয় না, এর কাছে ধরাই খাওয়ান লাগলো, কিছু করার নাই। এ যেভাবে আমার আটকায় রাখছে। ও এদিকে শ্বাস থাকলে আমাকে ধরো ধরো, ফাঁসি আসি, আবার ফাঁসি আসি, মানে হ্যাঁ ব্যাপার না, আমরা হ্যাপি মিলটা তো পেয়ে গেছি, যেটা আমাদের খুব দরকার। আগে হ্যাঁ লোক প্রত্যেকবার হ্যাঁ আমার যেভাবে জ্বালায় আর করার মতো না। এই শ্বাস থাকলে আবার ধরেই বার, আমি তো হ্যাপি মিল রেখে দিলাম, তাতে তাতে এটা গিয়া পলায় যামগা। এদিকে হাইড হওয়ার রাস্তাটা হাইড হয়ে যাবো। আর হ্যাঁ আমার এটা কি ধরবো, আমার সঙ্গে দৌড়াই পারে না, হ্যাঁ আমার নাকি ধরবো। আরেও সাহস আপনি নিচে ঝুঁকা দেখো, ঝুঁকতে তো পারস না। আর এ বেয়াদব পারে না কিছুই না, আর আমার এসে কিনা ধরতে। চলো এবার ফার্স্ট এদিকে রাইখা দেওয়া যাক। আর আমার এখান থেকে পপকর্নটাও নেওয়া যায়, কারণ পপকর্নের এই গেমে অনেক কাজ আছে। তো চলো ফার্স্টে যেদিকে পপকর্নটা রাখতে হইব, কোথাতে করে যে ফ্রাইস রাখতে হইব, আর এদিকে আমার কাছে পাসওয়ার্ড দিতে হইব। তো চলো পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া যাক। আর পাসওয়ার্ডটা দিয়ে দিলাম।
পাসওয়ার্ডটা হচ্ছে গিয়ে তোমার আগের যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম না, সেই পাসওয়ার্ডটা ও মনে হয় ভুল পাসওয়ার্ড চেপেছি।
আর এই যে আগে পাসওয়ার্ডটাই মনে হয়
তো চলো আবার এবার ঠিক পাসওয়ার্ডটা আমি চেপে দিচ্ছি, এই তো পাসওয়ার্ডটা হয়ে গেছে।
তো এই তো আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে।
আর স্লিপি পিস, এটা তো মনে হয় তা ভালো কিছু না।
ও এটা আমি কিছু বুঝলাম না।
এই গেমে যা যা দেয় জিনিস খাওয়ায় না, এটা কিছু ভালো কিছু না। এই দেখা লাইছে বলাই।
বা আমি কি আবার পলায় যাই?
এখন আমায় ধরো, আমি তো তোমার সামনেই লুকাইছি, ধরো আমার সাহস থাকলে আমি তো তোর সামনে লুকাইছি, এখন তুই আমায় ধরতে পারবে?
তাই এবার তোর তো তুই নুইতা রস না, আমি একটু নিচে লুকাইছি, তুই নুইলে কিন্তু তোর ক্যাশ তুমি পাইবি, তুই নিজের ক্যাশটা হারাইলি কিন্তু।
তুই কি এতই কোমর ব্যথা তোর যে তুই আমার একটু নিচে ঝুঁকে ধরতেই পারিস না?
নুইলে তুই কিন্তু তোর ইয়া কারখানাটা বাঁচাতে পারবি, আর না নুইলে আমি কিন্তু তোর কারখানা বোম দিয়ে উড়াই দিব।
তুই কিন্তু নিজের ক্যাশটা হারাইলি, তুই চাইলেই কিন্তু আমার ধইরা আমার একটা দিন কিন্তু নষ্ট করতে পারতি।
বেশি ইয়া করস না, তোর কারখানা এরকম একটা জিনিস বানাস না, স্লিপি পিস গাড়ির উপর অনেক দামি জিনিস মনে হয়, কারণ এই গেমে কোনো কিছু ভালো একটা জিনিস দেখায় না।
ও দিন তো নাই, আমি আমার একটা ইয়ে একটা ইয়ে সময় নষ্ট করতে পারতি, কিন্তু তুই পারলি না। আহারে আমি ফাইসেছি আবারও, এখন আমার আবার ইয়ে করতে হইব, ওখান থেকে শুরু করতে হইব।
এই যে আমি যে লিস্টে যে দুইটা জিনিস পাইছি, এর মধ্যে লেটুসের অনিয়নটা অবশ্য ভালো, কিন্তু ব্লাড সসে তো বুঝছোই কি রক্ত দিয়ে আছে না, রক্ত দিয়ে সস বানায়। আর এদিকে না ওদের খুব পছন্দের, এরা বুঝনি কি যে মান কি যে আমি বুঝতে পারি না। আমি কত ভালো ভালো জিনিস দিয়ে আর খাবার বানায় দিই, আবার কি মানুষের মাংস, এরা বুঝছনি। না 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 না, এই এই দোকান তো আগে ব্যান হয়ে যাওয়া উচিত। মানুষ মাইরে এদের মাংসই খায়, এরা বুঝো কি কি লেভেলের। আমি আমার দোকানে অনেক ভালো ভালো জিনিস দেওয়া জিনিস বানাই, খাবার টাবার বানাই, আর হেরা কিনা এসব উল্টা পাল্টা জিনিস ইউজ করে, আর হেরার দোকানে বেশি মালিক। এখন এখন তো আমার কিছু করার নাই, আমি এর কাছে গিয়ে একটা মাইর খেয়ে আমি শর্টকাট নিব। একটা শর্টকাটের কথা বলছিলাম না, এই যে শর্টকাট। তো চলো এইদিকে শর্টকাটটা নিয়ে নেওয়া নিয়ে নিয়ে আমরা এই গাড়ির মধ্যে আয় বসি, বা চলো গাড়িতে উঠে নেওয়া যাক। তো এই তো আমরা গাড়িতে উঠে গিয়েছি, আর এখন আমাকে মানে ফার্স্টে ওকে মারতে হইব। তো চলো গিয়ে ওরা মাইরা দেওয়া যাক। আর তুই আমার কি করবি, তোরা তো আমি গাড়িতে উঠলে এলাম। আর এইবার আমাকে স্টার্ট করতে হইব, তো চলো স্টার্ট করে দেই। এটা স্টার্ট করলাম, আর এই তো আমার দোকানটা ব্লাস্ট করে দিচ্ছি, একদম ঠিক হয়েছে। মানে দেখছো কি কি দিয়ে জিনিস বানায়, আর ইয়ে কোয়ার মতো না। দেখছো তো তোমরা কি কি দেয়। এটা তোমাদের যে এই গেমে তিনটে এন্ডিং আছে, তিনটে এন্ডিংই দেখা দিছি। তো গাইস আজকে ভিডিওটা এতটুকুই, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, বা খারাপ লাগলে আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম আরো ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। মনে হয় না এই গেমের ভিডিও দেখবা, এই গেমের অবশ্য আর কোনো পার্ট নাই, তাই ভিডিও আসবে না। আর আমি অন্য যে কোনো একটা ভিডিও বানাতে পারি টপিকের উপর। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত tata, good bye, see you.